সংসারটা যেহেতু আমার, সেই জন্য না নিজের মতো করেই কিন্তু কাজগুলো গুছিয়ে করি আমি সব সময়। মানে যেহেতু আমার কাজে হেল্প করার মতো সেরকম কেউ থাকে না, সেই কারণে না যে কাজটা করি অনেক ভালো করেই কিন্তু করি, পরিপাটি করে গুছিয়ে রাখি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটা জুড়েই থাকবেন। এই তো এখন কিছু জামা কাপড় ভিজিয়ে দিচ্ছি, আর হচ্ছে মেয়ের কিছু জামা কাপড় ছিল, আর হচ্ছে ওর বাবা যেহেতু বাইরে চলে গেছে, আমারও ছিল, মানে সমস্ত জামা কাপড়গুলোই এখন ভিজিয়ে রেখে দেবো আগে, দিয়ে তারপরে হচ্ছে পরে কেচে দিব। আর এখন না অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল থেকে একদম কাজ করে পারছি না, মানে কাজের সাথে মানে পেরে উঠছি না আমি সময়ের সাথে আর কি। তো যাই হোক, সেই জন্য অনেকগুলো কাজই জমে আছে, সেগুলো আর মানে সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া, কালকে থেকে যেহেতু মেয়েটার পরীক্ষা সেই কারণে স্কুলে তো যেতেই হবে, তারপরে স্কুলে কিছু কাজ ছিল মানে সেগুলো সেরে আসলাম। আর সেই কারণে সকাল থেকে কাজগুলো কিছুই করা হয় নাই, শুধু সকালে একটু রান্না করছিলাম, মেয়েকে যেহেতু স্কুলে নিয়ে যেতে হবে সেই কারণে এই খাওয়া দাওয়া করে মেয়েকে স্কুলে রেখে আবার চলে আসলাম। আর এখন সংসারের কাজগুলো সেরে নেব। আর একার হাতের সংসার তো ওরকম তো দেখার মতো কেউ নাই। এই তো সকালে খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো রেখে গেছিলাম, অমনিই কিন্তু আছে। আর সংসারে যদি একটা মানুষ থাকতো তাহলে তো এগুলো অমনি থাকতো না, সে হয়তো সেরে নিত। কিন্তু ওই তো একা সংসার জন্য না এরকমই কাজগুলো মানে অনেক সময় না মনে হয় কি কেউ যদি থাকতো আমার সংসারে তখন না আমার একটু ভালো হতো, আমার কাজগুলো একটু এগিয়ে মানে এগিয়ে দিত দিতে পারতো আর কি। যাই হোক, এখন আর কি করার, যেহেতু একাই সংসার সেজন্য একা হাতে সমস্তটা সামলাতে হবে। আর এই তো বাসনগুলো এখন ধুয়ে নিলাম, তারপরে হচ্ছে এখন পূজার কাজগুলো অমনি আছে। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে। এদিকে আমার কোনো কাজই হয় নাই। আর এদিকে রান্নাঘরের কাজটা গুছিয়ে রেখে তো এখন পূজার বাসনগুলো ধুয়ে নেব, আর পূজার এই জায়গাটা মুছে নেব, নিয়ে ফুল টুল তুলে রেডি করে দিয়ে তারপরে ঘর দোর মুছে চান করে নেব।
দুপুরের রান্নাটাও হয় নাই। আর হচ্ছে যেহেতু এখন অনেকটাই বেলা হয়ে গেছে না, সেই কারণে আজকে একটু হালকা পাতলাই রান্না করব। তো যেহেতু কালকে মেয়ের স্কুল, সেই কারণে মেয়ের স্কুলে একটু দরকার ছিল আমার, মানে সেইখানে থেকে আস্তে আস্তে না আমার এগারোটা বেজে গেছে বাসায় আসতে। তারপরে তো খেয়ে গেছিলাম না, শুধু সকালে চা বিস্কুটই খাইছিলাম। আর ওখান থেকে এসে তারপরে ভাত খাইছি, খেয়ে তারপরে বাসনগুলো তো ধুয়ে নিলাম, নিয়ে এখন আস্তে আস্তে কাজগুলো সেরে নিচ্ছি। আর একটু তাড়াতাড়ি করেই কাজগুলো সারতে হবে, আবারও মেয়েকে আনতে যেতে হবে স্কুলে থেকে। আর মেয়ের যেহেতু প্রাইভেট আছে সেই জন্য কাজগুলো তাড়াতাড়ি করে সেরে রান্না করে রেখেও আবার অমনি মেয়েকে আনতে যাব। রান্না করছি, রান্না করার পরে ভাবছি যে মেয়েকে আনতে যাব, তারপরে দেখি মেয়ে চলে আসছে, দুজনে মিলে রিক্সায় চলে আসছে, বলছে যে ক্লাস হয় নাই। আর যেহেতু কালকের দিন পরতে পরীক্ষা, সেই কারণে ক্লাস ভালো করে হচ্ছে না, ওই ক্লাস হয় না, স্যার ছুটি দিয়ে দিছে, ওরা বাসায় চলে আসছিলো আর আমাকে আর যেতে হয় নাই। যাই হোক, এখন হচ্ছে পূজার বাসনগুলো ধুয়ে ফুলগুলো গুছিয়ে রেখে তারপরে তো আমার হচ্ছে যে কাজগুলো সেগুলো আগে সেরে নেব। আর এখন ঘরটা মুছে নেব আগে, ঘরও মোছা হয় না, শুধু সকালে না ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নিয়েছিলাম আর হচ্ছে বিছানাটা উঠিয়ে নিয়েছিলাম। এই তো সংসারে সকালে কাজগুলো করছি। আর সকালে যেহেতু রান্না বান্না ছিল, আবার মেয়েকে সাথে যেদিন নিয়ে যায় না স্কুলে সেদিন তো একটু লেট হয়, মানে আমাকেও তো রেডি হতে হয় সেই কারণে আর কি। আর যেহেতু সকাল সকাল স্কুলে যায়, না হলে না সিট একদমই পাওয়া যায় না, একদম পিছনে বসতে হয়, সেই কারণে না মানে ক্লাস টাইমের একটু আগেই যাওয়া হয়। আর তারপরে তো পিটি আছে, পিটি করা হয় প্রতিদিন। তো যাই হোক, এখন কি ঘরটা গুছিয়ে নিচ্ছি, আর ঘরটা অমনি পড়ে আছে। আর এখন সমস্ত কিছু কিন্তু একটু সুন্দর করে গুছিয়ে তারপরে ঘরটা মুছে নেব। দুই দিন হলো কারেন্টটা খুবই ডিস্টার্ব করছে। সকালে যখন স্কুলে যেতে নিয়েছিলাম তখন তো একদমই কারেন্ট ছিল না, আর হচ্ছে তো একটু সমস্যার মধ্যে পড়ছিলাম, সেই কারণে সকালে না কোনো কাজই হয়নি আমার। আর সকালে যেহেতু বড় বাইরে চলে গেল, ওর পিছনে কিন্তু একটু সময় লাগে, ওকে গুছিয়ে দিতে হয় সমস্ত কিছু, সেই কারণে। যাই হোক, এখন হচ্ছে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। এদিকে সকালে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, তারপরে তো মেয়ের তো কাজই যখন যতক্ষণ বাসায় থাকবে ততক্ষণ ওই বিছানার মধ্যেই থাকবে, কোথাও থাকবে না, সোফার উপরেও থাকবে না, ওই ঘরেও যাবে না, এইখানে বসে বসে পড়বে, এখানে সব সমস্ত কিছু করবে। যাই হোক, সেই কারণে হচ্ছে বিছানাটা একটু ঝেড়ে নিলাম, নিয়ে তো এখন ঘরটাও মুছে নেব। ফার্নিচারগুলো না কালকে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছিলাম। কালকে মানে যখন আমার হাতে সময় থাকে না তখন আমি সেই কাজটা করে নিই। আমি জানি যে আজকে পারবো না, আজকে মেয়ের হচ্ছে স্কুল আছে সকালে, আর সকালে স্কুল থাকলে ওই সকাল সকালে আমি যদি চান করি না তখন কিন্তু সমস্ত কিছুই কিন্তু সারা হয় না ওই টাইমের মধ্যে। সেই কারণে না মানে যখন একটু সময় পাই তখনই কিন্তু আমি গুছিয়ে নিই। আর সমস্ত ফার্নিচারই না সুন্দর করে ক্লিন করে নিয়েছিলাম আমি কালকে, সেগুলো আর ভিডিও করা হয় না। তখন দুপুরের টাইম, তখনও আবার মেয়ের স্কুল ছিল সেদিনও, কিন্তু তখন দুপুরের টাইম তো মানে হাতে অনেকটা সময় আসলো, আর আরও বাবাই হচ্ছে টিফিনটা নিয়ে দিয়ে আসছিলো, সেই কারণে অত বেশি সমস্যা হয়েছিল না। তো যাই হোক, তারপরে হচ্ছে আমার ঘর মানে রান্নাঘরটা আমি ক্লিন করে নিয়েছি সমস্ত, এই যে এগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম আমি, সেগুলো আর শেয়ার করা হয় নাই। তো যাই হোক, আর এখন এগুলো গুছিয়ে নিচ্ছি। ওই তো সময়ের জন্য পারি না তো, মানে ক্যামেরা সেট করে মানে কাজগুলো করতে একটু দেরি হয়, সেই কারণে আর হয়ে ওঠে না।
আর এগুলো থালা বাসনগুলো না এগুলো ধুয়ে ধুয়ে রাখলাম, সেগুলো এখন গুছিয়ে রাখছি মানে মিরসুবে। আর এখন চান করতে যাব, চান করে এসে তারপরে পূজাটা দিয়ে রান্না করে নেব। পুরুষ মানুষ বাসায় থাকলে যেহেতু কাজের চাপটা কিন্তু একটু বেশি থাকে, তারপরে কিন্তু অনেক দিকে আবার সুবিধাও পাওয়া যায়। বাসায় থাকলে না ওই মেয়েকে অনেক সময় দেখা যায় স্কুলে দিয়ে আসে, আবার হচ্ছে হয়তো বা টিফিন নিয়ে দিয়ে আসে। যেদিন যেদিন মেয়ের দুটা প্রাইভেট থাকে সেদিন না টিফিনে ভাত দিয়ে আসি, সেই কারণে তখন দেখা যায় কি আবারও আমাকে যেতে হয়। সেই কারণে ওর বাবা বাসায় থাকলে না ওর বাবাই নিয়ে দিয়ে আসে। এটা এটাই হচ্ছে সুবিধা হয় আর কি। তো যাই হোক, এদিকে কাজগুলো সেরে চলে আসলাম। এখন ভাত জামা কাপড়গুলো কেচে ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে তারপরে চান করে নেবো। এদিকে কিন্তু অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। এদিকে আমার হচ্ছে মাথায় টেনশন হচ্ছে কখন আমি চান করবো আর পূজা দেবো। আমার না দুপুরের দিকে একদম পূজা দিতে ভালো লাগে না, মানে ইচ্ছে করে না। তখন মনে হয় যে সকালে পূজাটাই না বেশি ভালো লাগে। কিন্তু ওই যে যখন মেয়ের স্কুলটা খোলা থাকে তখন না অনেক সময় হয় না। আর যেদিন বেশি সকালে উঠি না তখন সেদিন দেখা যায় হয়ে যায়। আর আমি যেদিন এক্সট্রা কাজ থাকে আমার সেদিন না আমি হচ্ছে সকালে চান করি না, সেদিন আমি দুপুরের দিকেই চান করি। এক্সট্রা কাজগুলো করতে নিলে না আবারও চান করতে হয়। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, এই তো এখন হয়ে গেল। আর হচ্ছে এখন জামা কাপড়গুলো মেলে দিব আগে। আর এখন যেহেতু অনেকটাই রোদ আছে আর তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। দৈনন্দিন জীবনে কিন্তু কত কাজ থাকে আমাদের, তাই না? সেই কাজের সাথেই কিন্তু আমরা পেরে উঠি না। আর যদি এক্সট্রা কাজগুলো করে থাকি, যখন হাতের কাজগুলো করি না তখন তার ওই সময় হয় না। আর মেয়ের যখন স্কুল খোলা থাকে তখন ওর যেহেতু এখন উপর ক্লাসে উঠে গেছে, অনেকগুলো প্রাইভেট পড়তে হয়, সেই কারণে না আর সময় একদমই কম। মানে তখন না কোনো কাজের সাথে মনে হয় পেরেই উঠি না। আর একা একা সমস্ত কাজগুলোই করতে হয়। একদিকে গেলে দেখা যায় কি আর একদিকে অমনি পড়ে আছে, ওরকম তো দেখার মতো কেউ নাই। আর পুরুষ মানুষ আমার বর তো সেরকম কিছু করতে পারে না। অনেক পুরুষ মানুষ আছে না মহিলার সাথে কিন্তু, মহিলাদের সাথে কিন্তু অনেকগুলো কাজ কিন্তু এগিয়ে দেয়। আমার বর সেরকম কিছু করতে পারে না। তো যাই হোক, এই তো জামা কাপড়গুলো এখন মিলে দিলাম, দিয়ে এই তো এখন চান করে নিব। চান করে এদিকে হচ্ছে সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন রান্না করতে চলে আসছি। এখানে কাঁঠালের যে বিচি সেটা যা আছে ওইটাই এখন ভেজে নিচ্ছি। আর হচ্ছে এদিকে একটু ভাজি করব, আর হচ্ছে ডাল রান্না করব। সহজ রান্না, ডাল ভাত কিন্তু সহজ রান্না, তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু বড় বাসায় নাই এখন, আর বেশি একটা ঝামেলাও করতে হবে না। আর আমাদের ডাল ভাত রান্না করলে না অনেক কিছুই করে করে দিতে হয়, যেহেতু বাসায় নাই, শুধু আমি আর মেয়ে আছি, সেই কারণে আর বেশি একটা ঝামেলা হবে না। এটা দিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। ভাজি করে নিচ্ছি কাঁকরোল আর আলু আর পেঁয়াজ দিয়ে না ভাজি করে নিচ্ছি। কাঁকরোল যদি এমনি ভাজি করি না আমার মেয়ে খাবে না, আর এরকম করে ভাজি করে দিলে সেটা কিন্তু আর বুঝবে না। সন্ধ্যাবেলায় একটু এই তো বড়া ভেজে নিয়েছিলাম, কালকের ভিডিও এটা। আর এই তো এখান থেকে আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।